নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও বেশ ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ রবিবার আর এখন বাজে সকাল 7টা। আজকে সকাল সকালেই উঠে পড়েছিলাম আর টুকটাক কাজগুলো সেরে নিয়ে বিছানাটাও গুছিয়ে নিলাম। মিঠুকেও বাইরে বার করে দিয়েছি। আর এদিকে দেখো আমাদের গাছ থেকে আম পড়েছে, আর আমগুলো না ওপর থেকে পড়লেই ফেটে যায়। আসলে আমের খোসাগুলো ভীষণই পাতলা, তাই অনেকগুলো আমি পড়েছিল। তার থেকে আমাদের বাড়িতে যে মাসি কাকিমা ওরা রয়েছে ওদেরকেও দেওয়া হলো, আর কিছুটা আম আমাদের জন্য রাখা হলো। সকালের জলখাবারটা ওদিকে করে নিয়েছি। আর এদিকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে মাছ। মাছ আনতে বলেছিলাম, কারণ বেশ কিছুদিন হলো মাছ খাওয়া হচ্ছে না, তাই মাছ নিয়ে আসতে বলেছিলাম। আর ওদিকে আমার বাবানকে তো গতকাল রাত্রেবেলায় বাবানের দিদুন বাড়িতে দিয়ে রেখে এসেছিলাম। তো ওদিকে রাত্রেবেলায় বোন ফোন করেছিল যে বাবানকে নিয়ে মা আজকে বোনের বাড়িতে যাবে, আজকে বিষ্ণুর জন্মদিন, তো সেই উপলক্ষে আর কি। তো আমাকেও যেতে বলেছিল, কিন্তু যেহেতু সামনের সপ্তাহের দিকে হয়তো আমি বোনের বাড়িতে যেতে পারি, তো সেই কারণে আজ আর গেলাম না।
হ্যালো বন্ধুরা, ঘড়িতে এখন বাজে ঠিক 12টা। আর রান্নাবান্না এদিকে বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর কি কি রান্নাবান্না করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলে নিই, প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে। রোজকার একই কাহিনী, একই কথা বলতে হচ্ছে বারবার, ভীষণই কষ্ট হচ্ছে। আর সবথেকে বড় কথা এই যে এদিকে লাইটটা না জ্বালিয়ে যদি আমি এখানে রান্নাবান্না করি না, তাতে করে আমার ভিডিওটা শ্যুট করতে ভীষণই অসুবিধা হয়। তাই সেই কারণে লাইটটা তো আমাকে জ্বালাতেই লাগে, আর এই লাইট জ্বালিয়ে যেন গরমটা আরও বেশি লাগে। তো কিছু করার নেই, কষ্ট না করলে তো কেষ্ট পাওয়া যায় না, কেষ্ট পেতে গেলে কষ্ট আমাকে করতেই হবে, তাই না বলো? তো যাই হোক, চলো চটপট কী রান্নাবান্না করছি একবার তোমাদের সাথে এক ঝলক দেখিয়ে দিয়ে নিই।
এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াইতে তেলও দিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই বলেছে মাছের ঝোল খাবে না, তাই দাদার জন্য টক ডাল করতে। তো এখানে মুসুরির ডাল করে নিয়েছি, একদম আম দিয়ে টক ডাল। এখন প্রতিদিনই বাড়িতে প্রায় টক ডাল আমাদের হচ্ছেই। আজকে যেহেতু মাছ ওর খেতে ভালো লাগছে না, তাই বলছে যে টক ডাল দিয়ে ওকে ভাত খাবে। আর এদিকে আমের ঝোলও হবে, কারণ বাবা তো টক ডাল খায় না, বাবা একটু আমের টক খেতে বেশি ভালোবাসে। তো করলে তো সবার জন্যই করব। এখানে একটা বড় আম একটা গোটাই কুটে নিয়েছি, দিয়ে জলে ভিজিয়ে রেখে দিয়েছি।
আর আমি বাবা একটু মাছের ঝোল খাবো। তো এখানে দেখো পটল আলু একদম লম্বা লম্বা করে কুটেছি, তার সাথে একটু টমেটো, অল্প একটু পেঁয়াজ মানে অর্ধেকটারও কম, আর তার সাথে একটু আদা এবং কাঁচা লঙ্কা, মানে পাকা কাঁচা লঙ্কা, এই দিয়ে আজকে এই কাতলা মাছের হালকা পাতলা করে ঝোল রান্না করব। একটু বেশি করেই করে নেব, আজকের দিনটা আগামী দিনটা আমার হয়ে যাবে, তো সেই কারণে একটু বেশি করেই কুটে নিয়েছি। আর তোমাদের দাদাভাইয়ের জন্য মাছ ভাজা রাখবো, ডালের সাথে খাবে। আর মায়ের ঘরের মাছটা তো মাকেই দিয়ে নিয়েছি, মাও এরকম হালকা পাতলা করেই রান্নাবান্না করবে। তো চলো রান্নাটা এবার শুরু করা যাক। গরমকালে এরকম হালকা পাতলা ঝোল কিন্তু খুবই ভালো লাগে। দেখো এখানে আদা নিয়েছি, ওই লাল লাল দেখে পাকা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, মানে পাকা লঙ্কা আর কি। আর তার সাথে একটু জিরের গুঁড়ো দিচ্ছি, মানে একদম হালকা পাতলা ঝোল যাকে বলে। তবে তোমাদের দাদা ভাইয়ের যদি ইচ্ছে হয় এখান থেকে নিয়ে খাবে, আর যদি না খায় ওই ডাল দিয়ে মাছ ভাজা দিয়ে সে খেয়ে নেবে। তো এই দেখো এটাকে অল্প একটুখানি জল দিয়ে একটা ফাইন পেস্ট করে নেব। তো চলো আগে এখানে মাছটা ভাজা বসিয়ে দিয়ে, এদিকে মাছ ভাজা হতে হতে ওদিকে আবার মিক্সিতে মশলাটাও করা হয়ে যাবে। বাচ্চারা বাড়িতে না থাকলে না বাড়িটা বড্ড ফাঁকা ফাঁকা লাগে। আর আমার বাবান স্কুল না থাকলে সারাটা বাড়ি চিৎকার চেঁচামেচি করে কেমন যেন মাতিয়ে রেখে দেয়। তো বাড়িতে আমাদের যারা রয়েছে সবাই কিন্তু ওই বাবানকে ভীষণই মিস করছে। আমি মা, আমি তো করবই, আমার ঘরটা তো একদমই ফাঁকা ফাঁকাই লাগছে, ওর বড়দিদিও তাই বলছে, কিন্তু আমাদের বাড়িটাই সত্যি ভীষণ ফাঁকা, যেহেতু বাবান বাড়িতে নেই। ও দুষ্টুমি করলে বা কথা না শুনলে বকি মারি কত কিছু করি, কিন্তু তবুও ও যদি বাড়িতে না থাকে বাড়িটা কিন্তু একদম বাড়ি লাগে না। বাড়িটা তো মুখর করে রাখে বাড়ির বাচ্চাগুলোই, তাই না? বেশ অনেক দিন ধরেই আমাকে বলছিল যে মা ভীষণ মনির বাড়িতে যেতে ইচ্ছে করছে, ভীষণ দিদুন বাড়িতে যেতে ইচ্ছে করছে, কিন্তু এই গরমের জন্য কোথাও ওকে কিছুতেই পাঠাতে পারছিলাম না। আর আমার বোনরাও তো বাড়িতে ছিল না, ওরাও ঘুরে আসলো। বোনের শরীরটাও খুব একটা ভালো নেই, কিন্তু তবুও যেহেতু বাবান যাবে, মা যাবে, যতই শরীর খারাপ থাকুক না কেন নিজের লোকগুলো যখন বাড়িতে আসে শরীর খারাপ কিন্তু তখন আর শরীর খারাপ মনে হয় না। আমরা বড়রাই বাড়িতে থেকে থেকে কেমন যেন একঘেয়ে হয়ে যায়, হাঁপিয়ে উঠি। বাচ্চাদেরও তো তার থেকেও বেশি হয়। আরও তো কোথাও যেতে পারে না, কোথাও ঘুরতে পারে না, যেহেতু আমরা কোথাও ঘুরতে যাই না, তাই ওর মনির বাড়ি আর ওর দিদুন বাড়ি ছাড়া যাওয়ার তো কোনো জায়গা নেই। তাই এই জায়গাগুলোতে যেতেই ও যেন বেশি ভালোবাসে। আর ওর মনি তো যেন ওর প্রাণ, ওর মনির কাছেও ওর বাবান প্রাণ, আর ওর বাবানের কাছেও ওর মনি প্রাণ। মানে আমার থেকেও যদি আমাকে না পেয়েও ওর মনি ওর কাছে থাকে, ব্যাস তাহলেই ওর যেন খুশি।
তো এইটাই আর কি। তো যাই হোক, ওদিকটাতে দেখতেই পারলে মাছ ভেজে নিয়ে পটল আলু সুন্দর করে ভেজে তুলে রাখছি। আর এদিকটাতে দেরি হয়ে যাচ্ছে বলে একটা অ্যালুমিনিয়ামের বাটি বসিয়ে নিয়েছি, যেটাতে সাধারণত আমি ওই আমের ঝোল করে রাখি, মানে আমার শাশুড়ি মায়ের স্টাইলে, তো সেই রকমটাই করে নিচ্ছি। এই বাটির মধ্যে অল্প একটু সর্ষে ফোড়ন দিয়ে নিয়ে তারপর আমের ঝোলটা করে নিচ্ছি। আমাকে এর আগে আমার এক বোন আমাকে জিজ্ঞেস করেছিলে যে দিদিভাই তুমি আমের ঝোলে বোধহয় হলুদ দাও না। তো সত্যিই আমি কিন্তু আমের ঝোলে হলুদ দিই না, হলুদ দিতে লাগে না। ওই আমের চাটনি যখন করি তখন কিন্তু সামান্য একটুখানি হলুদ দিই, ওই একটু রং আসার জন্য। কিন্তু এই আমের টক ঝোল যখন করি তখন কিন্তু এর মধ্যে কখনোই আমি হলুদ দিই না। এদিকে পটল আর আলু ভেজে তুলে রেখে দিয়েছি, আর তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে নিয়েছি, তার সাথে অল্প একটুখানি পেঁয়াজ আর একটুখানি ওই টমেটো দিয়ে নিলাম। দিয়ে ওই মশলাটা এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি হালকা পাতলা ঝোল যতই করি না কেন, কাতলা মাছে অল্প একটু পেঁয়াজ যদি না দিই তাহলে যেন কিছুতেই স্বাদ লাগে না, আমার যেন মনে হয়। তো সেই কারণেই অল্প একটুখানি পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে নিয়েছি। মশলাটার কাঁচা গন্ধ চলে গেছে, আর এবার এর মধ্যে ওই ভেজে রাখা আলু পটল সমস্ত কিছু দিয়ে নিলাম। আর এগুলো দিয়েও খুব ভালোভাবে কষিয়ে পরিমাণ মতন জল এর মধ্যে দিয়ে নেব। এদিকে তোমাদের দাদাভাইয়ের জন্য ভাজা মাছ তুলে রেখে দিলাম, ভাতটাও নামানো হয়ে গেছে। আর এদিকে মাছের ঝোলটাও ফুটছে। মাছের ঝোলটা এখন একটুখানি ঢাকা চাপা দিয়ে রেখে দিয়ে নেবো, 10-15 মিনিট বাদে তারপর নামিয়ে নেব। আর এদিকে আমের ঝোলটাও ফুটছে, অল্প একটু চিনি দিয়েছি, খুব বেশি চিনি এর মধ্যে আমি দিইনি। তবে আজকে জানো তো একটুখানি না সর্ষে বেশি হয়ে গেছে। আমাদের তরকারিতে যদি একটু ফোড়ন বেশি হয়ে যায় তখন কিন্তু তোমাদের দাদাভাই আগে বলে ফোড়নটা আজকে একটু বেশি হয়ে গেল না, তো সেই রকমটাই আজকে হয়েছে। তো এদিকে দেখো মাছের ঝোলটা কিন্তু আমার একদম সুন্দর ফুটছে আর রেডিও হয়ে গেছে। আজকে কিন্তু একদম হালকা পাতলা, বলতে পারবে না আজকে মাছের তেল বেশি হয়েছে। দিদি ভাই তেলটা একটুখানি কম খাও, তো আজকে কিন্তু একদম হালকা পাতলা করে তেল কম দিয়ে মাছের ঝোল রান্না করে নিয়েছি। এখন বাজে প্রায় ঘড়িতে 3:30, আর এদিকে তোমাদের দাদাভাইও চলে এসেছে। তো আজকের মেনুটা কি ছিল দেখো, এদিকে রয়েছে মাছ ভাজা, তার সাথে আলু সেদ্ধ, টক ডাল এবং আমের ঝোল। এই হলো আজকের মেনু। ডাল আমি একটু বেশি করেই করেছি, কারণ টক ডাল আমরা সবাই খাই। তো এই যে এখানে আমিও একটু ডাল নিয়ে নিয়েছি, তার সাথে মাছের ঝোল এবং আমার জন্য আমের ঝোল। তো চলো এবার একসাথে বসে খেয়ে নিই।
চায়ের দুধটা বাড়ন্ত হয়ে গিয়েছিল, তাই তোমাদের দাদাভাইকে আনতে বলেছিলাম। গতকাল তো ভুলেই গিয়েছিল, তো এই যে আজকে এনে দিয়েছে। আর এখন তো চা করব। এখন প্রায় ঘড়িতে সন্ধ্যে 6:30 বাজে। আর এই যে চায়ের দুধটা ঢেলে নিচ্ছি। আর এই দেখো চায়ের দুধ ঢালতে গিয়ে কি একটা কর্ম করে বসলাম। কোটোটা সরাতে গিয়ে বুঝতে পারিনি, হাত লেগে উল্টে গেল আর খানিকটা দুধ এইরকম গ্যাসের স্ল্যাবটাতে পড়ে গেল। তবে গ্যাসের স্ল্যাবটা তো যেহেতু পরিষ্কার, দুপুরবেলাতেই একদম ধুয়ে মুছে পরিষ্কার করেছি, তো সেই কারণে এখান থেকে ওই খুন্তি দিয়ে দিয়ে তুলে নিলাম। এতটা দুধ নষ্ট করব বলো, নিচে পড়লে ফেলে তো দিতেই হতো, যেহেতু এটা রান্নার স্ল্যাবের ওপরেই পড়েছে, সেই কারণে এগুলোকে ফেলে না দিয়ে ওই খুন্তির সাহায্যে কোটোর মধ্যে তুলে রেখে দিলাম। ঘরে এত গরম যে ঘরে কিছুতেই বসা যাচ্ছে না, তাই চা করে নিয়ে এই বারান্দাতে ছোট টেবিল ফ্যানটা চালিয়ে নিয়েছি আর দুজন মিলে চা এখানে বসেই খেয়ে নিচ্ছি। বাইরে ভীষণ হাওয়া দিচ্ছে আর ধূপ করে না আওয়াজ হলো, মনে হলো যেন আম পড়েছে। ওই দেখো আমি ঠিক আওয়াজ শুনেছি। এই দেখো বেদির এখানে আমাদের যে বেল গাছটা রয়েছে, ওই বেল গাছের একেবারে গোড়াতে দেখো একটা আম পড়ে রয়েছে। তো বেদিতে তো এখন আর আমি উঠবো না, মা ওদিকে সন্ধে দিচ্ছে, তাই মা যখন এই বেদিতে আসবে মাকে বলে দেবো আমটা তুলে রেখে দেবে। গাছে দেখো কত সুন্দর আম হয়েছে। তবে জানো তো বৃষ্টি হচ্ছে না বলে আমগুলো কিছুতেই বাড়ছে না, আর গায়ে হলুদ হলুদ দাগও হয়ে গেছে, মনে হয় যেন পেকে গেছে, কিন্তু আদৌ পাকেনি, কেমন যেন একটা হলুদ রং এসেছে। তবে আমাদের এই আম কিন্তু অনেক বড় হয়, প্রায় 750 গ্রাম ওজন হয়, কিন্তু এবারে বৃষ্টি হয়নি বলে একদম আম বাড়েনি, আর এইরকম হাওয়াতেই টুকটাক করে পড়ে নষ্ট হচ্ছে। কত আম তো ড্রেনেও চলে যায়। আর আজকে এত সুন্দর হাওয়া দিচ্ছে, খুবই ভালো লাগছে জানো তো। আর আমাদের পার্কের এখানে এত গাছ, মানে হাওয়া দিলে এই পার্কের এখানটাতে দাঁড়ালে কিন্তু ভীষণ ভালো লাগে। অনেকদিন সন্ধেবেলায় আমাদের বেরোনোই হয় না। আসলে বাবানের সন্ধেবেলায় পড়া থাকে, তো ওকে পড়াতে বসাতে হয়। আর এত গরমই পড়েছে যে শনি রবিবারের দিকটাতে যে একটু বেরোবো সেটাও আর হয় না। ওই গরমে একদমই মনে হয় না যে কাপড় পরি, রেডি হই, বেরোই। বাইরে বেরোলে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু ওই যে কাপড় পরতে হবে, রেডি হতে হবে, সেই কথা ভাবলেই আর একদমই বেরোনোর ইচ্ছাটা থাকে না। তবে আজকে তো বাবান নেই, এমনিই বাড়িতে বসে রয়েছি। আর বাইরেও না বেশ ভালোই যেহেতু ঝোড়ো হাওয়া দিচ্ছে, তো আজকে একটুখানি মনটা একটু বাইরে বাইরে করছে। তো তোমাদের দাদাভাইকে বললাম যে চলো আজকে একটু ঘুরে আসি কোথাও থেকে। তো তোমাদের দাদাভাইও দেখলাম একদম এক পায়ে রাজি হয়ে গেল। আসলে ও কিন্তু আমাকে বলে মাঝে মধ্যেই যে চলো ঘুরে আসি, কিন্তু কি বলো তো গরমে ওই যে বললাম কিছুতেই বেরোনো হয় না। তো আজকে আমাকে বলছে আমি তো তোমাকে প্রায়ই বলি বেরোনোর কথা, কিন্তু তুমি তো নিজেই বেরোও না।
তো যাই হোক, অবশেষে সন্ধ্যের বাসন কোসনগুলো মেজে ঘষে নিয়ে একেবারে গা ধুয়ে এই কাপড়টা পরে নিলাম। লাল যে আমার ভীষণ ফেভারিট, লাল রঙটা আমার খুব পছন্দের, ভীষণ মনের কাছের। শুধু লাল নয় গো, হলুদও, লাল এবং হলুদ দুই বোনেরই খুবই প্রিয় রং। বেশিরভাগ শাড়ি আমার লাল হলুদ পরতে ভীষণ ভালোবাসি। আর আমার যেন কোথাও থেকে মনে হয় যে লাল হলুদ পরলে বোধহয় আমাকে একটু বেশি ভালো লাগে। একটু বলো তো কমেন্ট করে, সত্যিই লাল হলুদ পরলে আমাকে ভালো লাগে কি না? চলে এসেছি আমাদের পছন্দের জায়গায়, কুপার্সের কালীবাড়ি, যেটাতে মাঝে মধ্যেই আসি। তোমরা এর আগে বহুবার আমার ভিডিওতে দেখেছো যে আমরা এখানে আসি। আর এত সুন্দর হাওয়া এখানে দিচ্ছে, এখানে দাঁড়িয়ে থাকতে ভীষণই ভালো লাগছে। একটু আধটু মশা কামড়াচ্ছে, তাতে করে কিছুই যায় আসে না, হাওয়াটা যে বড্ড ভালো দিচ্ছে। আর এই যে তোমাদের দাদা ভাই আগের দিনের ভিডিও দেখেছে, আমি যে বলেছি যে একদমই ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তো সেখানে দেখো এখন কিন্তু একটু আধটু ক্যামেরার সামনে আসছে। প্রতিদিন এখানে সন্ধেবেলায় কীর্তন হয়, আজও হচ্ছে, তাই ভাবলাম একটু তোমাদেরকেও হরিনাম শোনাই।
আমরা তো মাঝে মধ্যে এই মন্দিরটাতে আসি, আমার তো ভীষণ ভালো লাগে, মানে আমাদের দুজনেরই ভীষণ ভালো লাগে। তো তোমাদের এই মন্দিরটা কেমন লাগে একটু কমেন্ট করে জানিও তো। অনেকবার কিন্তু আমি এই মন্দিরে ঘুরতে এসেছি এবং এখানকার ভিডিও তোমাদের সাথে কিন্তু শেয়ার করেছি। তো এই মন্দিরটা তোমাদের কেমন লাগে একটু জানিও। আর এই রানাঘাট কুপার্সের এখান থেকে আমার কোনো বন্ধু আছো কি না, আমার পরিবারের কোনো সদস্য আছো কি না একবার একটু কমেন্ট করে জানিও তো, তাহলে আমার কিন্তু বেশ ভালো লাগবে। আর এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছে, কারণ মন্দিরটার চত্বরে প্রচুর গাছ, বেশ বড় বড় গাছ, আর সত্যি ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, আর তার জন্য প্রচুর লোক কিন্তু এই দেখো মন্দির চত্বরে রয়েছে। খুব ভালো লাগে জানো তো, কিসের টানে যে বারবার এখানে ছুটে আসি বলতে পারবো না, খুব ভালো লাগে এখানে আসলে, মনটাতে বেশ খুব সুন্দর প্রশান্তি লাগে। আর এখানকার ঠাকুরদেরও তোমাদেরকে দেখিয়েছি, মায়ের মুখটা তো যে কি মায়া ভরা, কি বলবো, ভীষণ সুন্দর। তো চলো দেখতে থাকো।
তো আজকে একা একাই ফুচকা খেয়ে নিয়েছি, কারণ আজকে তো আর বাবান নেই। অবশ্য বাবান আসলেও ফুচকা খায় না, একমাত্র বাড়িতে নিয়ে গেলেই তবে ফুচকাটা খায়, মানে আমার সাথে দাঁড়িয়ে ফুচকা খায় না। তো আজকে বাবান সাথে নেই, আমি আর তোমাদের দাদাভাই নিয়ে নিয়েছি একটা কর্নেটো, এদিকে তোমাদের দাদাভাইও নিয়েছে। তাহলে চলো চটপট খেয়ে নিই।
আজকের সন্ধ্যেটা বেশ অন্যরকম কাটলো। গতকালের সন্ধ্যেটাও ভালো কেটেছিল, মায়ের কাছে গিয়েছিলাম। গতকাল গিয়েছিলাম জন্মদাত্রী মায়ের কাছে, আর আজকে এসেছি আর এক মায়ের কাছে। তাহলে আজকের ব্লগটা এইখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলো না। তাহলে সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো, আর আমার পাশে থেকো এবং আমায় মনে রেখো।